আপনারা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজ আমরা আলোচিত করতে চলেছি হিন্দু ধর্মের এক অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী এক তিথি, চন্দ্র দর্শন। অমাবস্যার অন্ধকারে যখন শেষ হয়, তখন এক ফালি চাঁদ উদয় হয়। এই ক্ষণটি শুধুমাত্র একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি আমাদের মনে আনে আশার আলো, নতুন শুরুর বার্তা এবং আধ্যাত্মিক পুনর্জাগরণ। চন্দ্র দর্শনের এই পুনঃপ্রেক্ষণ চাঁদ যেন আমাদের মনের অন্ধকারের দূর করে দেয়। তাই অমাবস্যার পরের দিন সন্ধ্যায় এই চাঁদের প্রথম দর্শনকে ঘিরে রয়েছে বিশেষ ধর্মীয় আচার, উপবাস, প্রার্থনা এবং মানসিক শুদ্ধতার এক বিশেষ অনুশাসন। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন এই তিথিটি এত গুরুত্বপূর্ণ, এর পিছনে কি আছে পুরাণের গল্প, কিভাবে পালন করতে হয় এই ব্রত এবং কিভাবে চন্দ্র দর্শন আমাদের মন ও জীবনে আনে প্রশান্তি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ শেষে আছে একটি বিশেষ ধ্যান প্রক্রিয়া যা চাঁদের শক্তিকে নিজের মধ্যে আহরণ করতে সাহায্য করিবে। চলুন শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। চাঁদ বা চন্দ্রদেব শুধুমাত্র একটি গ্রহণ নন, হিন্দু ধর্মে তিনি হলেন মন ও সৌন্দর্যের দেবতা। চাঁদের সঙ্গে জড়িয়ে আছে ভালোবাসা, মায়া, করুণা এবং চেতনার জাগরণ। অমাবস্যার পর যখন প্রথম চাঁদ আকাশে দেখা যায়, তখন তা আমাদের মনে করিয়ে দেয় ঘনতম অন্ধকারের মধ্যেও আলো ফিরে আসে। এই দিনটি তাই পবিত্র, কারণ এটি শুভ সূচনার প্রতীক, এটি মনসংযমের শিক্ষা দেয়, এটি মানসিক নিরাময়ের পথ দেখায়। বিশ্বাস করা হয় এই দিন চাঁদ দর্শন করলে ভবিষ্যতের বিপদ দূর হয়, মানসিক রোগ কমে, আত্মার সঙ্গে সংযোগ গভীর হয়। এই চন্দ্র দর্শন কেবল আকাশে তাকিয়ে চাঁদ দেখা নয়, এটি একটা প্রকার ধ্যান, একাগ্রতা এবং ঈশ্বরের অনুগ্রহ আহ্বান পরম মুহূর্ত। চাঁদের সঙ্গে জড়িয়ে আছে বহু প্রাচীন পুরাণ ও লোককথা। প্রথম কাহিনী সমুদ্র মন্থন। দেবতা ও অসুরের মধ্যে সমুদ্র মন্থনের সময় চাঁদের আবির্ভাব ঘটে। তিনি এলেন চন্দ্রমা রূপে, এক অমল শুভবতী দেবতা। তিনি সোম নামে পরিচিত, যিনি ওষুধ গুণে পরিপূরক। দ্বিতীয় কাহিনী হল চন্দ্র ও ব্রহ্মের অভিশাপ। চন্দ্র একবার দম্ভে পড়ে একজন নারীর প্রতি অন্যায় আচরণ করেন। তখন ব্রহ্ম অভিশাপ দেন তার তেজ ক্ষয় হবে। পরে শিবের কৃপায় অভিশাপ লাঘব হয়। তিনি পূর্ণিমার অমাবস্যার চক্রে ফিরে পান নতুন জীবনচক্র। তৃতীয় কাহিনী চন্দ্রের ষোলো কলা। চন্দ্রদেবের রয়েছে ষোলোটি কলা, অর্থাৎ শক্তির স্তর। অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত এই কলাগুলি ধীরে ধীরে বাড়ে। এই ষোলো কলার জীবনের বিভিন্ন রূপকে প্রতীকী করে।
চন্দ্রদেবকে এই দেবতা রূপে পুজো করা হয়। তিনি মন, সময়, জল, ঔষধ এবং ধ্যানের আধার। তার কৃপা জীবনের ভারসাম্য রক্ষা করে। চন্দ্র দর্শনের দিন কীভাবে পালন করবেন ব্রত, আসুন ধাপে ধাপে জেনে নিই। উপবাস। অনেক এই অনেকে এই দিন উপবাসে থাকেন, বিশেষত সন্ধ্যা পর্যন্ত। উপবাস মানে শুধু না খাওয়া নয়, বরং মনের ও ইন্দ্রিয়ের সংযম। একটি পরিষ্কার পাত্রে জল, দুধ, চিনি ও তুলসী পাতা মিশিয়ে চাঁদের দিকে মুখ করে নিবেদন করুন। একটি ঘৃত প্রদীপ জ্বালিয়ে চাঁদের দিকে তাকিয়ে বলুন, ওম চন্দ্রায় নমঃ। ফুল, ধূপ, ধ্যান সব দিয়ে চাঁদের সামনে কিছু সময় একাগ্রী থাকুন। প্রসাদ গ্রহণ করুন। দর্শনের পর প্রসাদ হিসেবে খাওয়া যেতে পারে চিড়ে, দই, কলা। পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে করা পুজো করলেই বহুগুণ বেড়ে যায়। এই নিয়মগুলো আপনার মনের ভেতর ভারসাম্য তৈরি করবে এবং আপনাকে চন্দ্রদেবের আশীর্বাদ ধ্যান করবে। চন্দ্রদর্শন নিয়ে কেবল ধর্মীয় দিক নয়, রয়েছে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যাও। চাঁদের আকর্ষণ শক্তি আমাদের শরীরের জলীয় ভারসাম্য নিয়ন্ত্রণ করে। চাঁদের আলোতে নিঃসৃত হয় মেলাটোনিন, যা ঘুম ও মানসিক শান্তিতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, চাঁদের পূর্ণতা ও প্রথম চন্দ্র দর্শনের সময় হরমোনাল ব্যালেন্স ভালো থাকে। অতএব এই দিন চাঁদ শুধু ধর্মীয় কাজ নয়, এটি মানসিক ও শারীরিক স্বাস্থ্য রক্ষার একটি স্বাভাবিক পদ্ধতি। গ্রামীণ সমাজে চন্দ্রদর্শন এক উৎসবের রূপ নেয়। নতুন সন্তান জন্মের পর প্রথম চাঁদ দেখানো হয়। বিবাহে নারীর স্বামীর দীর্ঘায়ু কামনায় চাঁদ দর্শন করায়। গরিব ঘরে এই দিনের বিশেষ রান্না হয় চিড়ে, গুড়, দই, কলা। শিশুরা মায়ের কোলে বসে চাঁদের দিকে তাকায়, চাঁদ মামা বলে ডাকে। এই বিশ্বাসগুলো ভিতরে দিয়ে বোঝা যায়, চন্দ্রদর্শন শুধুমাত্র ধর্ম নয়, এটি সংস্কৃতিরও অংশ। আজ ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, বাংলা অনুযায়ী আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি। আজ সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে চাঁদ দেখা যাবে। আপনার করণীয়, ছাদে যান বা উন্মুক্ত আকাশের নিচে দাঁড়ান। চাঁদের দিকে তাকিয়ে ওম চন্দ্রায় নমঃ মন্ত্র জপ করুন। একটি প্রদীপ, কিছু ফুল ও জল নিবেদন করুন। ধ্যান করুন কমপক্ষে পাঁচ মিনিট। শেষে প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন। এই কাজগুলো মনকে প্রশান্ত করে ও আত্মার আলো জাগ্রত করে। আজকের এই ভিডিওটি যদি আপনাকে শান্তি দেয়, তাহলে সেটাই আমাদের সার্থকতা। চন্দ্রদেবের আলো যেন আপনার জীবনে বর্ষিত হয় প্রতিদিন। অন্ধকার যতই গভীর হোক, চাঁদ আমাদের শেখায় আলো ফিরবেই। আপনি আজ চাঁদের দর্শন করেছেন কি? নিচে কমেন্টে লিখে জানান। আর এমন আধ্যাত্মিক ও জ্ঞানভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতেও আমরা আসব রথযাত্রা ও গুপ্ত নবরাত্রি নিয়ে। চোখ রাখুন দেব্তত্ব চ্যানেলে। ভালোবাসা আর প্রণাম রইল।